হাতে করে কি নিয়ে আসছে এটা?
এটা শুকনো লঙ্কা তেল ভাজা। আর এই যে এখানে রয়েছে মিঠির ডিম সেদ্ধ। থালাতে আগে ডিম সেদ্ধটা নিয়ে নিয়েছে, প্রেসার কুকারে ডিম সেদ্ধ করা ছিল, তো নিজেই ছাড়িয়ে নিয়ে নিল থালাতে। দিয়ে দিই ভাত।
খাবার দিয়ে দাও তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে রোদ উঠেছে, কিন্তু ওয়েদার ভালোই ঠান্ডা আছে।
রোদ তো উঠলো দুপুরবেলায়,
হ্যাঁ,
সকাল থেকে মেঘলাই ছিল,
মেঘলাই ছিল। হ্যাঁ, আজকে ঝিঙে পোস্ত করার কথা ছিল সাইডে, কিন্তু কালকে আমরা একটু বেরিয়েছিলাম, ঝিঙে আনতে ভুলে গেছি।
ওই জন্য ঝিঙে পোস্ত হলো না।
হ্যাঁ, ওই জন্য আমাদের গাছের উচ্ছে হয়েছে, উচ্ছে আর আলু সেদ্ধ হয়ে করলাম।
ঝিঙের থেকে ভালো সবজি হয়ে গেছে।
হ্যাঁ, কালকে তো উচ্ছে ভাজা হয়েছিল কুমড়ো দিয়ে, তো আজকে ওই জন্য সেদ্ধ করলাম। এই দিদি
হুম, দিয়ে দাও,
উচ্ছে আর আলু দিয়ে সেদ্ধ, দিয়ে পেঁয়াজ দিয়ে মেখেছি, কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি।
ভালো লাগে খেতে।
আর এই যে দেখো, মাকে খাবার দিয়ে দিয়েছি আগে, কারণ দেরি হচ্ছিলো ওই জন্য। এখানে রয়েছে আমডাল, ডাল আর বাটিতে বাটছি না, এখান থেকে তুলে তুলে নেবে।
ঠিক আছে,
আমগুলো গ্রেট করে দিই, পাঁচ মিশালি ডাল দিয়ে আমডাল।
ভালো লাগে খেতে।
হ্যাঁ, আর এই যে চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে লাউর তরকারি। চিংড়ি মাছগুলো ওই যে ছোটো ছোটো টুকরো করে যে কেটে দিই সেইভাবেই করেছি। এই যে এরকম ছোটো ছোটো করে কেটে দিয়েছি, মিশে যায়, টেস্টটা আছে ভালো। মিঠিকে একটু দিই মাছ এই তরকারি। আবার মাছের মাথা দেওয়া আছে তো, আবার মাছ থাকলে খেতে চাইবে না, তো দিলাম একটু।
হুম, দাও।
ডালটা তাহলে দিয়ে রাখছি।
হুম হুম
দাঁড়াও, ডিমের অমলেটটা নিয়ে আসি। মিঠির ডিম সেদ্ধ হলো, আমাদের অমলেট দিয়ে দিই এখানটায়।
হুম
আর টমেটো টক চাটনি, এই যে টমেটো টক চাটনি হয়েছে।
হুম, সুন্দর।
হ্যাঁ, আর এই যে টিফিনে যে আলুর তরকারি করেছিলাম আর লুচি, মিঠি ওই যে এক লুচি খাইনি, শশা রেখেছিলাম খাইনি, আর একটুখানি আলুর তরকারি রয়েছে, এটা এখন ভাত দিয়ে খেয়ে নেওয়া হবে। আলুর তরকারিটা এখন ভালো হয়েছে বেশ, আলুর তরকারিটা। আর এই দেখো শুকনো লঙ্কা ভাজলাম কী জন্য দেখো, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার মধ্যে একটু বিট লবণ দিয়েছি।
ঠিক আছে।
এখন এর মধ্যে এই যে ভাজা শুকনো লঙ্কা আর একটুখানি ভাজা সর্ষের তেল দিলাম।
এরপর ভালো করে মেখে এটাকে ভাতের সাথে একটু একটু করে আচারের মতো করে মুখে নেব আর ভাত খাবো।
দারুণ লাগবে।
আর একটা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দিই পুরোটাই। মিঠি এটা দারুণ ভালোবাসে।
হুম।
এই যে তোমাকে দিই একটু,
না, একদম সমান না, একদম সমান না। বেশ বেশ, হুম হুম, বেশ বেশ, অত না, অত না, অত না।
সামলেই দেবো। ও মিঠিকে একটুখানি দিই, দারুণ লাগে এটা দিয়ে ভাত খেতে।
আরও তোলো আমার।
কেন?
না, ও ঝাল আছে, খাবো না অতটা।
ঠিক আছে, তো এই হয়েছে বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।